কুরবানি কেন? আল্লাহর নৈকট্য লাভের জন্য। এটা সুন্নাতে মুআক্কাদা। কেউ আবার ওয়াজিব বলেছেন হানাফি মাযহাবে, যাদের ক্ষমতা আছে তাদের, ক্ষমতা নাই নাই মানে সাহেবে নেশা, ওনারা তো আরও কড়া করে দিয়েছেন। সাহেবে নেশা মানে কমপক্ষে বর্তমান বাজারে 60-70 হাজার টাকা বছর পার হতে হবে, তাহলে কোরবানি আপনার আছে না না নাই। আর আমাদের কথা 2 দিন একদিন 3 দিনের খাবার আছে, এই খাবারের অতিরিক্ত আপনার কাছে একটা পশু আছে, জবাই করতে পারবেন, সমস্যা নাই আপনার সংসারে, পরবর্তীতে দিন খেটা খুঁটা পার করতে পারবেন কোরবানি দিন, সমস্যা নেই। সুন্নাতে মুআক্কাদা, দিলে নেকি আছে, না দিলে গুনাহ নাই। বড় বড় সাহাবায়ে কেরাম আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুম তারা ইচ্ছাকৃত কোরবানি দিতেন না, এবং কয়েকজন সাহাবার ইতিহাস আছে কোরবানি দিতেন না। কেন দিতেন না? যে প্রতিবেশীরা যেন মনে না করে যে কোরবানি এটা ওয়াজিব বা ফরজ, এই জন্য কোরবানি ইচ্ছাকৃত দিতেন না ওনারা, ক্ষমতা থাকা সত্ত্বেও। বোঝা যাচ্ছে এটা সুন্নাতে মুআক্কাদা। সমস্ত ওলামায়ে কেরাম একদিকে, হানাফি মাযহাবে সাহেবে নেশাব যদি হয় তাহলে ওয়াজিব, এই হলো পার্থক্য। সুতরাং সুন্নাতে মুআক্কাদা এটা করলে পারে অনেক নেকি আছে, না করলে গুনাহ নাই।